নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখেই বুঝতে পারছেন আজও কিন্তু পিঠের রেসিপি। আজকে তিন ধরনের পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাই লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাউল নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব 2 কাপ চালের গুঁড়ি। আমি একই কাপে 2 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। প্রথমেই আমি চালের গুঁড়ি আর নুনটাকে একটু মিশিয়ে নেব সুন্দর করে। তারপরে উষ্ণ গরম জল দিয়ে আমি সুন্দর একটি ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল মিশিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। আমি গ্যাসটাকে ধরিয়ে নেব, নিয়ে ছোট্ট একটা ছাঁচ বসিয়ে নেব। যেহেতু আমি গ্যাসে করব, বড় ছাঁচ বসালে কিন্তু পিঠেটা হবে না। আমি ছোট্ট একটা ছাঁচ বসিয়ে একটু গরম হতে দেব। গরম হয়ে গেলে আমি ঢাকনাটাকে খুলে একটু তেল বা বাটার আপনারা যেটা পছন্দ করেন সেটা একটু ব্রাশ করে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু ছাঁচটা গরম হতে হবে। এখন সেই ব্যাটারটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো। যেহেতু ছোট্ট একটা ছাঁচ, তার জন্য কিন্তু বেশি দিলে হবে না। আমি অল্প অল্প করে ব্যাটারটাকে দিয়ে এখন ঢেকে দেবো। ঢেকে আমি 4 থেকে 5 মিনিট হতে দেবো। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমার পিঠেটা কিন্তু হয়ে গেছে। অনেকে এটা কাস্তি পড়া বলে, অনেকে জলের পিঠে বলে। আপনাদের অঞ্চলে এটাকে কি বলে জানে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দরভাবেই উঠে গেছে। আমি আবার একবার উল্টে দিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিয়েছি। দেখুন আমার পিঠেগুলো কিন্তু কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন তুলে নেব। আবারও আমি তেল ব্রাশ করে নেব। তেলটাকে সুন্দর করে ব্রাশ করে নেব। আবারও ব্যাটারটা দিয়ে দেবো। অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটাকে দিয়ে আমি আবারও ঢেকে দেব। 4 থেকে 5 মিনিট আমি আবারও রান্না করে নেব। আমি একটা চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। এটাকে কাস্তি পড়া পিঠে বলে। গ্রামে আমরা ছোটোবেলায় দেখেছি কাঁচি দিয়ে এটাকে তুলতো, তার জন্য কাস্তি পড়া পিঠে বলতো। সুন্দরভাবেই পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। দেখুন আমি আবারও একবার ঢেকে দিয়েছি। দুই সাইডটাই খুব সুন্দরভাবে হয়ে যায় ঢেকে দিলে। আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কিন্তু সব হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়েছে দেখুন। চলুন তাহলে আরও একটা ব্যাটার আমি বানিয়ে নিই।
আমি আবারও সেই বাউলটা নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ো।
দিয়ে দেবো সেম কাপের হাফ কাপ ময়দা, দিয়ে দেবো হাফ কাপ সুজি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ কাপেরও একটু বেশি খেজুরের গুড়। আমি গ্রাম থেকে খেজুরের গুড় নিয়ে এসেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম, আর বাজার থেকে কিনে আনা খেজুরের গুড় একটু দিয়ে দিলাম। নর্মাল জল দিয়ে ব্যাটারটাকে রেডি করব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। 3 কাপের মতন জল লেগেছে আমার। যেহেতু ব্যাটারটায় সুজি দিয়েছি, দেখুন কতটা গাঢ় রেখেছি, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও নয়। এখন যেহেতু ব্যাটারটা আমি সুজি দিয়েছি, ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। আরও একটা পিঠের ডো বানাতে চলে এলাম। দিয়ে দেবো 2 কাপের মতো জল, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 2 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে সিদ্ধ হতে দেবো একটু। চালের গুঁড়িটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। জল যদি একটু প্রয়োজন হয় একটু জল দিতে পারেন। চালের গুঁড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুটা চালের গুঁড়ি তুলে নেব। আমি হাফের মতো চালের গুঁড়ি তুলে নেব। বাকি চালের গুঁড়িটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো। আমি একটা বাটিতে সুন্দর করে এক বাটির মতো পালং শাক বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। দিয়ে চালের গুঁড়িটার সঙ্গে একটু মিশিয়ে নেব। কোনো রকম কিন্তু কালার ইউজ করব না। গাজরটাকে গ্রাইন্ড করে নিয়েছি, গাজরটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো বিটরুট। আমি আর 1-2 মিনিট রান্না করে নেব। আমার চালের গুঁড়িটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে আমি একটু মেখে নেব। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। পাটিসাপটা পিঠেটা বানিয়ে নেব। পাটিসাপটা পিঠেটা বানাতে বানাতে চুষিটাকেও কেটে নেব। একটু আমি ঘি বা তেল যে কোনো কিছু ব্রাশ করে নিতে পারেন। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে একটু এভাবে প্যানটাকে এভাবে একটু ঘুরিয়ে পাটিসাপটার ব্যাটারটা সেট করে নেব। আপনারা কিন্তু পাটিসাপটার ব্যাটারটা দুধ দিয়েও গুলতে পারেন। যখন একটু ব্যাটারটা ওপর দিক দিয়ে শুকিয়ে আসবে তখন কিন্তু আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। নারকেলের পুরের ভিডিওটা আমি দিলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্যে নারকেলের পুরটাকে দিয়ে ফোল্ড করে নেব।
আমার একটা পাটিসাপটা পিঠে কিন্তু হয়ে গেছে। পিঠেটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও একটু তেল ব্রাশ করে নেব। ব্যাটারটা দিয়ে দেব, নারকেলের পুরটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু মাখা সন্দেশ দিয়েও এই পাটিসাপটাটা করতে পারেন। একটা কড়া বসিয়ে নিয়েছি, 1 থেকে 2 লিটার দুধ নিয়ে নেব। দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে চুষিগুলো দিয়ে দেব। দুধটা একটু গরম হয়ে এসেছে, এখন আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি 1 কাপের একটু কম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। দুধটাকে দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কয়েকটা এলাচ দানা, এতে গন্ধটা খুব সুন্দর আসে। এখন আমি চিনিটা অ্যাড করব। দিয়ে দেবো হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, কিন্তু চুষিগুলো যেহেতু কালারিং, যাতে দেখতে ভালো লাগে তার জন্য আমি চিনি দিয়ে করছি। এখন আমি আরও 1-2 মিনিট রান্না করে চুষিগুলো দিয়ে দেব। 1-2 মিনিট হয়ে গেছে, এখন আমি চুষিগুলো দিয়ে দেব। দেখুন চুষিগুলো কত সুন্দর হয়েছে। আমি চুষিগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। এইভাবে চুষি বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, আর এতে কিন্তু কোনো ক্ষতিও নেই, যেহেতু আমরা ঘরের বিভিন্ন সবজি দিয়ে কালারটা করেছি। চুষিগুলো আমি সব দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কিন্তু সব হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। চুষি পিঠের আমি কিছুটা ভিডিও শ্যুট করেছিলাম, জানি না কিভাবে ডিলিট হয়ে গেছে। আমি চুষিটা কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠেগুলো কিন্তু সব হয়ে গেছে।
আমার এই ফুল ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। দেখুন চুষি পিঠের কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর হয়েছে। দেখুন আমি একটু হাতা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আপনারা এভাবেই বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।